বর্তমান সময় আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে লোকে ফেসবুক আইডি তৈরি করছে আর সেগুলো বাই সেল করছে। ফেসবুক কিন্তু সবাই তৈরি করতে পারে, বাট টু ফ্যাক্টর অথরাইজেশন এটা কিন্তু সবাই অন করতে পারে না। তো যারা টু ফ্যাক্টর অথরাইজেশন অন করতে পারে না, আজকের এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের টু ফ্যাক্টর অন করার ফুল প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। কিন্তু তার আগে ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন আর দেরি না করে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। So welcome back and first আমরা যে আইডিটা টু ফ্যাক্টর অন করতে চাই সেই আইডিটা লগ ইন করে নিব এবং এই যে থ্রি লাইন যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমরা একটু এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটি দেওয়া রয়েছে এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপর আপনারা এখানে আর একটু নিচের দিকে দেখুন যে সেটিংস যে অপশনটি দেওয়া রয়েছে এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। দেন তারপর আপনার সেটিংসের ভিতরে চলে যাবেন। সেটিংসের ভিতরে যাওয়ার পরে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে, বাট আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যে কোনো একটা অপশনে ক্লিক করলেই হবে। দেন তারপরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনি একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম আরো অনেকগুলো অপশন চলে আসবে। এর ভিতরে দেখতে পাবেন যে টু ফ্যাক্টর অথরাইজেশন এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের আরো নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। যাওয়ার পরে এখানে আপনাদের ফেসবুক প্রোফাইলের নামটি থাকবে, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের যে মেলটা দিয়ে আইডি ক্রিয়েট করেছেন এই মেলটা যদি আপনারা জেনে না থাকেন তাহলে এখানে উপরে দেখুন যে সেই মেলটা কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে। এই মেইল একটা ভেরিফিকেশন কোড চলে যাবে। তার জন্য আমরা এখন সরাসরি চলে যাব আমাদের সেই মেইলে। সো আমি কিন্তু এখানে মেইলে চলে আসছি, আর দেখেন যে আমার মেইলে কিন্তু কোড নাম্বারটা চলে আসছে। এখন আমাদের এই মেইলটা ওপেন করে নিতে হবে। সো আমি কিন্তু মেইলটা ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখুন যে একটা কোড নাম্বার কিন্তু আছে। এই যে কোড নাম্বারটা রয়েছে এই কোড নাম্বারটা আমাদের এখান থেকে কপি করে নিতে হবে। কোডটি কপি করা হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি ব্যাক করে চলে যাবো আমাদের ফেসবুকে। সো আমরা ফেসবুকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কোডটা টাইপ করার জন্য একটা বক্স দেওয়া হয়েছে, এখানে আমরা কোডটা টাইপ করে দিব। এখানে আমাদের কোড নাম্বারটি দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে সরাসরি নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পরে এরকম যদি আসে সেক্ষেত্রে আপনারা এখানে যে ক্রস দেখতে পাচ্ছেন ক্রস একটা ক্লিক করে দিবেন। সো আমাদের এখন এখানে যে কাজটি করতে হবে যে টু ফ্যাক্টর অথরাইজেশনের যে অপশনটা দেওয়া রয়েছে যে অথরাইজেশন অ্যাপ এটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে নেক্সট করে দিবেন। সো নেক্সট করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এই যে কপি কি যে অপশনটি দেওয়া রয়েছে এখানে আমরা একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার আসার পরে যদি এখানে কিছু ওপেন করা থাকে সেক্ষেত্রে প্লাস আইকনে ক্লিক করে আপনারা নিউ একটা ট্যাব নিয়ে নেবেন। নেওয়ার পরে সার্চ আইকনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার সার্চ আইকনে লিখবেন টু এফ এ লাইভ। ভালোভাবে খেয়াল করে শুনুন, আমি এটা লিখেও দিব টু এফ এ লাইভ, এটা লিখে আপনারা জাস্ট কিন্তু সার্চ করে দিবেন। তো আমি এখন এটা লেখার পরে আমি সার্চ করে দিচ্ছি। সার্চ করে দেওয়ার পরে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এখানে একবারে প্রথমের দিকে দেখতে পারবেন যে একটা বক্স কিন্তু দেওয়া রয়েছে। এই বক্সের ভিতরে আপনারা যে কোডটা কপি করেছেন সেই কোডটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন যে সাবমিট একটা অপশন দেওয়া রয়েছে, সাবমিট অপশনে আপনি একটা ক্লিক করে দিবেন। সাবমিট করার পরে নিচের বক্সে সেই কোডটা সহ একেবারে লাস্টে দেখতে পারবেন যে ছয় সংখ্যার একটা কোড রয়েছে, এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে সরাসরি ব্যাক করে চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে। সো ফেসবুক অ্যাকাউন্টের ভিতরে আসার পরে এখানে নেক্সট যে অপশনটা রয়েছে আপনারা এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে ইন্টার কোড যে বক্সটি দেওয়া রয়েছে এখানে আপনাদের কপি করা কোডটি পেস্ট করে দিবেন। আমি এখানে চেপে রাখবো, রাখার পরে জাস্ট আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর একেবারে নিচের দিকে চলে আসবো। আসার পরে এখানে নেক্সট অপশনে আমরা একটা ক্লিক করে দিব।
নেক্সট করার পরে আমাদের কিন্তু আর একটা অপশন রয়েছে, এখানে যে ডান অপশনটি দেওয়া রয়েছে আমরা জাস্ট ডান করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের টু ফ্যাক্টর অথরাইজেশন অ্যাড করা হয়ে যাবে। সো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আইডিতে কিন্তু টু ফ্যাক্টর অথরাইজেশন অ্যাড করা হয়ে গেছে। আপনারা কিন্তু এই প্রসেস ফলো করে টু ফ্যাক্টর অথরাইজেশন অ্যাড করতে পারবেন। সো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।